এমন কষ্ট মায়েদের মেনে নিতে অনেক কষ্ট হয়। এই দেখুন হাতটা দিয়ে কিছু ধরতে পারছে না, ও হাতে ব্যথা পাইছে। ডগ আর কি
It's my one hand brand dog.
Shower করবে?
Yeah, and sabun and sabun go and sabun ice and sabun milk and sabun nose and sabun hand and another hand sabun and another and milk sabun and juice juice and and bash.
আচ্ছা মাশাআল্লাহ। এটা হলো চিকেন ডাল স্যুপ। এদিক দিয়ে ওর জ্বর পট্টি দিচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব রাফিকে যখন welcome করেছে সেই ভিডিওটাও। তো দেখতে দেখতে রাফির কিন্তু এগারো মাস হয়ে গেছে, আর এক মাস পর কিন্তু রাফির জন্মদিন।
Ah, no, no.
আচ্ছা আস্তে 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 আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে মীরপরিবারদুবাই ইউটিউব চ্যানেলে welcome. তা এখন আয়শা মামুনির মাথাটা বেঁধে দিচ্ছি, তো তারপরে করব নাস্তা। তো কি করছি আজকে সব কিছু ভিডিওতে থাকছে।
I want B C.
Lipstick উমা ভাত খেয়ে নাও, আমাম খানা নাস্তা খেয়ে নাও।
No, your mommy had B C.
Mummy no have lipstick, খানা খায় তারপরে লিপস্টিক। ওকে চলো আমরা নাস্তা করি, এলা let's go.
Yeah. I make B C.
ও ডিসুম ডিসুম, নো লিপস্টিক নো লিপস্টিক, খালি লিপস্টিক দিতে হবে না, মুডা খালি লিপস্টিক দিত। এই যে কি সুন্দর, নাইস, ওয়াও। যাও ড্যাডির সারপ্রাইজ দাও।
No,
surprise surprise Surprise.
no.
খানা খাই লিপস্টিক। ওকে
No, I make B C.
আব্বু নাস্তা করার পর লিপস্টিক।
Yeah, I make B C.
ওকে দিতেছি দিতেছি, এনে বসো এনে বসো, আনে দিতেছি আম্মু। লিপস্টিক লিপস্টিক দাও, দিবা না?
Yeah, we can.
আ
Ah, ah,
আ আ আ আ লাগছে উপরে আম্মু কেমন দিয়ে দিতে।
ah.
আ হ্যাঁ নাইস, ওয়াও। আমি তো দেবো। হুম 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 আও এলা let's go. নাস্তা নাস্তা নাস্তা। তো এখন সকালে নাস্তা করব, তার জন্য কি দিয়ে নাস্তা করব চলুন দেখাই। এখানে গরুর মাংস, খিচুড়ি, তারপরে তরকারি আছে, বাসি তরকারি। তো আজকে গরুর মাংস দিয়ে খবুজ খাবো। এখন আমি নাস্তা করব খবুজ দিয়ে, আর খিচুড়ি হয়তো আপনাদের ভাইয়া রায়হান রাহিম ওরা খাবে। তো জিজ্ঞেস করছি, তো ওরা বলতেছে না আমরা খাবো না, আমরা খিচুড়ি খাবো। তো আমি ভাবলাম যে আমি আগে নাস্তাটা করে নেই, যেহেতু মানে আমার ছোট ছেলে রাফি অসুস্থ, ও জ্বর। তো কালকে রাত্রে দুইবার জ্বর, মানে কালকে রাত্রে দুইবার ওষুধ দিছি, জ্বর আসছে কালকে রাত্রের থেকে। তো সকালবেলা একবার ওষুধ দেওয়া হয়ে গেছে প্রায়। তো এখনও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, খেলাধুলা করতেছে। তো আমি ভাবলাম যে ওকে একটু পেটটা ফুল করে দিই, আবার ওকে মেডিসিন দিতে হবে। তো এইভাবে করে আর কি আমি আর আয়শা আর রাফি খাওয়া শুরু করছি। ওদের বলতেছি কিন্তু ওরা খাবে না। তো ওই তো আপনাদের ভাইয়া বলে সমস্যা না, আমি খাইয়ে দিব। তো যাই হোক, এটাই হলো একটা বড় পয়েন্ট আপনাদের ভাইয়া করে বা খাইয়ে দেয় বাচ্চাদের। আসলে মায়ের কিছু ভালো লাগে না যদি সন্তান অসুস্থ হয়। তো আজকে আমার রাফির কিন্তু একই সাথে দুইটা মানে দুর্ঘটনা, যেটা কি বলবো আর। তো সবাই দোয়া করবেন ওর জন্য, কারণ ও যখন মানে আপনার সকালবেলা ভালোই ছিল, জ্বরই ছিল, পরবর্তীতে ওর কিন্তু আবার হাতে মানে হাতে চিপ খেয়ে মানে দরজায় হাত পড়ছে, পরবর্তীতে ওর আঙ্গুলটা কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো কোন আঙ্গুলটা সেটা আমি দেখাবো ইনশাল্লাহ। তো এই তো দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু নাস্তা করছে। আর আমাকে অনেকে প্রশ্ন করেন যে আপু তুমি সকাল কয়টা বাজে উঠো? তো আমার সাড়ে পাঁচটা, ছয়টা বা সাতটা এর ভিতরে উঠা হয়, মানে পাঁচটা থেকে সাতটা যে কোনো টাইমে। তো এইখান দিয়ে রাহান রাহিমও খেলা করছিল, ডাইনোসর রাখছে বেডে। তো আমি এটা দেখাচ্ছি আপনাদের, বেড নষ্ট করে ফেললে আমি গুছিয়ে রাখলেও দেখা যায় সকালবেলা এই কাজগুলাই করে। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া রাহানকে খাওয়াতে বসছে। আর আমার না সত্যি কথা গলা শুকিয়ে গেছে যে কিভাবে বয়স দিব, মানে অনেক ক্লান্ত বা অসুস্থই হয়ে গেছি বাবুদের নিয়ে। আজকে আমার অনলাইনের কাজটাও করতে পারিনি, কারণ আমি আবার আমার কাজগুলো বরাবর করি, তারপর আমার সন্তানরা তো আগে। তো এই তো দেখতে পাচ্ছেন রাফি খেলা করছেন। তো রাফির কিন্তু চোখ মুখ গাথায় চলে গেছে জ্বরে, তো মোটামুটি ভালো ছিল, তার জন্য একটু খেলা করছে। আমি এদিক দিয়ে একটু মাংস দিচ্ছি, এটা সেটা খেতে দিচ্ছি ওর মুখে, যেন খায় আর ওর এনার্জিটা চলে আসে। আর এই তো আমাদের মাংস তরকারি দেখুন মোটামুটি আর কিছু আছে, দুপুরে তো খাবার হয়ে যাবে ইনশাল্লাহ, রাত্রে রান্না করবো আর কি।
এদিক দিয়ে রাফি অসুস্থ, রাফির কিন্তু জ্বর আসছে। তো রাফিকে নিয়ে আমি কিভাবে আজকে কি করব জানি না। তো ওকে মেডিসিন দিছিলাম, সকালবেলা একটু খেলাধুলা করছে, যখন নাস্তা করাইছি তখন কিন্তু ও খেলাধুলা করছে মোটামুটি। আর সবাই একটু মাশাআল্লাহ বলবেন আর ওর জন্য দোয়া করবেন, আসলে নজরে একটা বিষয় থাকে। তো এই তো রাফিকে নিয়ে এখন কি করব আর, ওকে কিছুক্ষণের ভিতরে একটু পট্টি দেবো। এখন আমি একটু ঠান্ডার ভিতরে শুইছি, একটু ওকে খোলামেলা রাখছি, তো ওর জন্য ড্রেসও নিছি, একটু পট্টি লাগাবো, শরীরটা মুছে দিব, তারপরে কিন্তু ওকে ড্রেস পরাই দিব। তো এখন যেহেতু ঘুম, আমি ডিস্টার্ব করছি না, শুধু মাথায় পট্টি লাগাবো। আমি ড্রেস নিতে সাথে সাথে ও দেখা গেছে কি মানে ঘুমিয়ে গেছে। তো আমার কোলেই ছিল, তো ঘুম আসতেছে, তো আমি বলি থাক ঘুম পাড়িয়ে দেই, ড্রেসটা পরে চেঞ্জ করে দিব, এখন শুধু মাথায় একটু পট্টি লাগিয়ে দিব। কি হয়েছে? ওকে যাইও না মনিস্টার।
যাও না। তো এখন ভাবতেছি যে মাথায় একটু পট্টি লাগিয়ে দিব আর ড্রেসটা চেঞ্জ করব না, দেখা যাবে ড্রেস চেঞ্জ করতে গেলে ওর ঘুমটা ভেঙে যাবে। আর যখন অসুস্থ থাকে তখন ঘুমটা কিন্তু অনেক প্রয়োজন। তো টুকিটাকি খাবার খাইয়েছি। তো আপনাদের ভাইয়াকে বলছি যে অরেঞ্জ নিয়ে এসো, কারণ ভিটামিন সি কিন্তু জ্বরের সময় খেলে বেশি ভালো, ঠান্ডা জ্বর সর্দি কাশি হলে কিন্তু অরেঞ্জটা খেলে ভালো। এসো রাহান, দেখো রাফির ফিভার, দেখো রাফি, রাফির ফিভার দেখো, hot Hot.
My favorite yeah. Yeah.
হ্যাঁ, তো রাফিরে ডিস্টার্ব করো না, হ্যাঁ ঘুমাইতে দাও। তো একটু ঘুমাইলে ওর শরীরটা ভালো লাগবে। তো আমি এভাবে নিয়েছি। বাচ্চারা যখন অসুস্থ থাকে তখন দরকার কি মায়েদের কিন্তু অনেক যত্ন সহকারে বাচ্চাদের টেক কেয়ার করে রাখতে হয়। তো ও যেহেতু অসুস্থ এখন কিন্তু আমার কোল থেকে নামবে না, তারপরেও আমার আলহামদুলিল্লাহ টেনশন নাই, রান্না হয়ে গেছে। কালকে যে রান্না করছিলাম মাংস ওইটা তো আছে, একটু ডাল বসিয়ে দিব পরে। তো আজকে রান্নার ঝামেলাটা নাই। তো ভাবতেছি যে ওর জন্য একটু স্যুপ বানাবো। তো যদি স্যুপ বানাই তাহলে আপনাদের সাথে শেয়ার করব, যদি পারি আর কি, টাইম পাই। টাইম না পেলে বানাবো না, কিছু একটা মানে ফ্রুট দিয়ে ওর আজকে খাওয়াবো আর কি। ওকে ওর তো খাবার দিতে হবে, খাবার খাচ্ছে না, একটু মাংস খাওয়াইছিলাম, একটু রুটি খাওয়াইছিলাম যখন নাস্তা করছি একটু একটু করে। তো যাই হোক, ওর জন্য দোয়া করবেন, ওর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার কলিজাটা ভাল লাগছে না, আমার একদম ভাল লাগছে না।
And bone and mommy's cable and water depot.
Dog আর কি
It's my one hand brand dog.
Rahan friend dog.
Yes.
রাহানকে একটা ডগ নিয়ে দিব বার্থডে সময়।
Oh yes. And mommy like cat.
Okay fine. মামি like cat, Rahim কি লাইক, Ayesha কি like?
And I like cat. I like cat. I see cat was mother and Ollie.
okay, And Rahim কি like? Rahim,
One bird?
Abdur Rahim কি like?
I want bird.
Bird?
Yeah. Have wings.
মাশাআল্লাহ। Rahan need dog, Ayesha need cat, Rahim need bird, Rafi need mommy.
Hey, bird, bird. Have lion, lion.
<laughs> Okay Rahan, wait wait wait. Rayan, yes.
Mommy, mommy, bird have wings. I, bird, bird take it toilet and see the blind toilet and bird no brush teeth.
Oh
And dog bus brush teeth, dog to be near daddy.
okay, আচ্ছা টু পিস নিব।
The dog to be.
আচ্ছা তারপরে
And other people to be snow.
আচ্ছা শোনো, না না মামি না, মামি মামি নিবা না ডগ নিবা?
And dog neighbor.
Ayesha মামি নিবা না ক্যাট নিবা?
Cat.
রাহিম মামি নিবা না বার্ড নিবা?
Bird.
আল্লাহ, দেখছেন আমি এত যত্ন করে ওদের কিভাবে লালন পালন করি, কত যত্ন করি, কত পরিশ্রম দেই। তো ওরা বলে কি একজন ডগ নিবে, মামি নিবে না, মামি নো নিড। তারপরে আরেকজনে বলে ক্যাট নিবে, মামি নো নিড। একজনও বলে না যে আমি মামিরে নিড করে থাক, আমার রাফি মামিরে নিবে।
I want bird.
থাক, আমার রাফি মামিরে নিবে।
Okay, okay, okay.
সবাই বার্ড নিয়ে থাকো, ক্যাট নিয়ে থাকো, আমার রাফি মামিরে নিয়ে থাকবো। যাও খালাস, আমি এখন থেকে আজকের থেকে যত আদর আছে আমার রাফিরে করুম।
And the I I don't stuck.
কল একটু পরে করুম।
I told you coming home.
Okay fine,
No, now you're not going.
okay
Cat have income after daddy and I sit there and have cat have also cat go and meow and go bathroom and shower.
okay okay. আমাদের একটা রাজাবাবু ছিল, আর একটা রাজাবাবু আনবো ইনশাল্লাহ।
Oh yeah.
ক্যাট আনবো একটা, ক্যাট থাকা ভালো ঘরে, ঘরটা
Mommy, up the daddy darling, cat coming and fire coming, cat coming, bathroom and shower.
Shower.
And baby cat help.
আচ্ছা ঠিক আছে, Okay. Baby cat self shower করবে?
Yeah, and sabun and sabun go and sabun eyes and sabun milk and sabun nose and sabun putty and sabun wig and sabun body and sabun and then two water, sabun mouth also and two water.
আচ্ছা মাশাআল্লাহ, ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন আমার মেয়ে একদম ভেঙে বলছে সাবান কোথায় কোথায় লাগাবে, মাথায়, চোখে, নাকে, মুখে, বডিতে, সব জায়গায়। আর কিছু বলবা?
No.
বলবা না?
Also, also, sabun
পা,
and sabun and and then sabun and then uh sabun and then sabun and then and and hand sabun and sabun hand and another hand sabun and another hand sabun and also go wash sabun and and milk sabun and and burger.
হ্যাঁ, সাবুন দেয়ার, সাবুন there, every place, full body. Okay, everyday তুমি টিথ ব্রাশ করো?
Uh, and no cat also cat even with you with you with you with you two person and bash E I
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয়শা ডিটেলে বলে দিছে আপনাদের যে আমি সকাল থেকে ওদের প্রতি কি কি যত্ন নেই সেটা কিন্তু বলে দিছে ডিটেলে। একটা বাবু কখন জানে? যখন ওর মা রেগুলার একই জিনিস ওদের করে।
Maybe we can on that.
ও কানাদার ওনা দাও দাও। Thank you Ayesha. একটা কিসি দাও মোরে,
See?
এক কপালে দাও, কপালে কপালে, কপাল চিনো না? কপালে কপালে, আ পাপা এটা কপাল, এটা কপাল দাও, কপালে দাও।
গালে দাও, এই গালে দাও। এখন বেবিরে চেক করো ফিভার আছে কিনা।
Yeah.
ইয়া
Oh yes.
যাও এলা খেলো।
এখানে রায়ান আর রাহিম, আমার বড় ছেলে এবং মেজো ছেলে মিলে ডাইনোসরগুলোকে খুব সুন্দর করে একটার উপর একটা সাজিয়ে রাখছে। তো একটু আপনাদের সাথে শেয়ার করছি, আর একটা স্মৃতি হিসাবেও থাকবে, তার জন্য আর কি ভিডিওটা নিলাম। কারণ ওরা এমন এমন কাজ করে যেগুলো একটু দেখলেও ভালো লাগে বা স্মৃতি হিসাবে রাখার চেষ্টা করি। হয়তোবা কোনো একদিন যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ওরাও দেখবে, দেখলে হয়তো বা অবাক হবে।
এদিক দিয়ে ওর জ্বর পট্টি দিচ্ছি, ওটা ধুয়ে সুন্দর করে ভিজিয়ে নিয়ে আসছি। তো এখন দিতে দেয় কিনা দেখি, কারণ এখন এক ঘন্টা বাকি। তো আমি কিছুক্ষণ সময় জ্বর পট্টি দিব। একটু জ্বর দেখা যাচ্ছে ঘুম থেকে ওঠার পরে, তো ড্রেসটা একটু চেঞ্জ করে দিব। আব্বু আব্বু আমার আব্বু জ্বর আসছে, জ্বর জ্বর জ্বর, যাইবো যাইবো। দাঁত উঠতেছে তো মনে হয় ওই কারণে, আর বা নয়তো গরম পড়তেছে প্রচুর, মৌসুম চেঞ্জ হচ্ছে হয়তো বা ওইটার জন্য দিতে দিচ্ছে না। কি করবো বলেন তো? এ একটু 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 করে দে, একটু একটু দে, একটু একটু দে আব্বা, একটু দে,
Mommy.
একটু দে।
Eh, mommy.
অনেক ধৈর্য আমার বাচ্চাটার, অনেক ধৈর্য মাশাআল্লাহ।
Give me, mommy.
আর তামর এদিকে এসে বসো, এদিকে এসে বসো, সবাই এদিকে এসে বসো, যাও। রাতে একটু পট্টি দিতে দাও, ঘুমের ভিতরে দেই নাই, কারণ ঘুমে হয়তো ঘুমটা হবে না, তাও ওরা উঠাই দিছে চিল্লায়া।
Uh, well, I bet my Mommy.
যে চেঁচামেচি করে শান্তি মতো রেস্টও করতে পারে না। আর আজকে ওর টিভিও কাজ করছে না, কি যেন হইছে, এখন যে দেখবো টাইমও নাই, ওকে নিয়ে ব্যস্ত,
My T V But Miami, are you open? Uh, uh, open T V.
ব্যথা পাবে।
Open T V.
এইভাবে শয়ে শয়ে দিই আর কি।
Working. T V not working. Baby fever.
Baby fever,
Baby's working already.
ও রাত্রে থেকে জ্বর আসছে কালকে।
Wow! I don't even know happy fever. I got Peter on the teddy bear. Teddy bear sniping.
রাহান এমন করে, দেখছেন কি করে, দেখছেন?
God, Diggity.
বলতেছে যে ভাইয়াটা অসুস্থ, রাহান বলছে যে রাফি অসুস্থ, তুমি দেখতেছো, দেখতেছো রাফি অসুস্থ।
No, no, we
আব্বু যাইও না, যাইও না, খেলা করো না, আল্লাহ বডি পেন করবো, রেস্ট করো, রেস্ট করো, অসুস্থ না তুমি, তুমি আম্মুর কাছে থাকো আজকে, রেস্ট করো, আর খেলো না।
please. No. What? What we need to play?
খেলতে চায় ছোট মানুষ না, আবার পড়া যায়, ভালো করে খেলতে পারতেছে না।
Yes, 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 yes.
তো নাস্তা করছে যখন, তখন ও একটু সুস্থ ছিল, ওষুধ খাইছে, জ্বর ছিল না।
No, no,
এখন জ্বর, তাও চলে যাচ্ছে খেলা করার জন্য। কই যাও, কই যাও তুমি? তাড়াতাড়ি সুস্থ করে দাও আল্লাহ, আমার রাফিরে তাড়াতাড়ি সুস্থ করে দাও। ওরে আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার রাফিকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। আল্লাহ, আমার রাফিকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। আল্লাহ, আমার রাফি খেলা করবে ভাইয়াদের সাথে, রাহিম ভাইয়ের সাথে খেলা করবে, রাহিমের সাথে খেলা করবে, আয়শার সাথে খেলা করবে। থাক বাবা, থাক, একটু থাক, মাথায় একটু থাকুক, একটু থাকুক, একটু থাকুক। ও পোকা, ইস, গরম হয়ে গেছে একদম, এই গরম হয়ে গেছে। এখন এই পাশটা দিই, জ্বরটা উঠে যায় পট্টিতে। আব্বু উলে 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 উলে, নামাই না, নামাই না, তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত পেট ভরা খাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ, মামি দিল দুধ ভাত পেট ভরা খাই, মামি না মামা দিল দুধ ভাত পেট ভরা খাই, মামি এলো লাঠি নিয়া পলাই পলাই। আরেকটা
Mommy, let's go get a two. I need to see two.
Two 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 মান্না। হাটিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাটিমা team team. Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha.
No, Baba! No, Baba! No, Baba! No, Baba!
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha. Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha. অনেক কষ্ট, অনেক কষ্ট। যাই হোক, আমি একটু একে মাথাটাকে একটু মুছে, তার বডিটা একটু কান মান মুছে দেই, একটু চোখটা মুছে দেই, তারপরে একটু ড্রেসটা চেঞ্জ করে দেই। আম্মা মামা মামা আসেন আসেন, ড্রেস চেঞ্জ করবেন না, ড্রেস চেঞ্জ করবেন না, ড্রেস চেঞ্জ করবেন না, ড্রেস চেঞ্জ করবেন না।
Mommy, look, my dinosaurs are fighting.
Rahan, ওই প্যাম্পাসটা দাও, একটা প্যাম্পাস দাও। এটার মাঝে একা একা নিরিবিলি,
Wawa,
ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি যতন করে।
Wawa, eh, Wawa,
রাহান আব্বু, ও ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
A dinosaur is sheep. A dinosaur, he a dinosaur, a Fifteen, eight dinosaur come with his hand and he bum he he's so no, I don't want to broken neighbor.
হ্যাঁ, খাটের উপরে এসে পড়ো, ডাইনোসর নিয়ে আম্মু কাছে টুল নিয়ে আসো, সময় বলতে হবে না। আবু এটা আছে না, ওটা ও ময়লার ঝুড়িতে রেখে আসো যাও।
This one is big. This one is come with his hand. Eight dinosaur angry. And eight dinosaur angry.
ও মা go,
And eight dinosaur angry. Eight dinosaur angry. And eight dinosaur angry.
আ
I like to see.
আহারে, অ্যাংরি সব ডাইনোসর অ্যাংরি।
Stop dinosaur biting this. What? Go.
এমন কষ্ট মায়েদের মেনে নিতে অনেক কষ্ট হয়। এই দেখুন হাতটা দিয়ে কিছু ধরতে পারছে না, ও হাতে ব্যথা পাইছে। এই তো এই আঙ্গুলটা ব্যথা পাইছে, হাতে চিপা খেয়ে পুরো নখ উঠে গেছে ওর। ওই দেখুন হাতটা দিয়ে একটা পেন্সিলও ধরতে পারছে না। কি যে খারাপ লাগতেছে। এক তো আমার ছেলেটার জ্বর সারাটা দিন, সারাটা দিন মানে, তারপরে আবার হাতেও ব্যথা পাইছে। আয়শার কাছ থেকে দরজা চিপা খাইছে। ও মামা মামা মামা, দেখেন রাফি কোনো সময় কানতে দেখছেন ওকে? দেখেন মর্জি করতেছে, ব্যথা করতেছে। তো ওষুধ লাগিয়ে দিয়েছে, আপনাদের ভাইয়া এসে ওষুধ দিয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, কিসটাও ধরতে পারছে না। দেখুন হাতে এমন ব্যথা পাইছে। আসলে যার যার বাচ্চারা দরজা চিপা খাইছে তারাই বুঝতে পারে যে কত যে কষ্ট। আমি নিজেরই আমার একবার হাত ভেঙে গেছিল, এই যে এই আঙ্গুলটা দেখছেন। উফ, এখন ওকে কুলের থেকেও নামাতে পারছি না, কিছু করতে পারতেছি না। রায়হান রাহিমকে নাস্তা দিয়ে গেছে ওর আব্বু। আব্বা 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 আব্বা, একটু স্যুপ বানাবো, কুলের থেকে রাখতে পারতেছি না। আপনাদের ভাইয়াও ব্যস্ত, আসবে আবার, তো উনিও ব্যস্ত। তারপরে ওদের নাস্তা দিয়ে গেছে, পুরি দিয়ে গেছে, খাইছে। রাফি খায় নাই, ডাল পুরি দিয়ে গেছিল। ও মামা মামা, কি করব বুঝতে পারতেছি না। অনেকক্ষণ ধরে মর্জি করতেছে। জ্বর হয়েছে তাতেও এত মর্জি করে নাই, কিন্তু হাতে ব্যথা পাইছে তো এখন তো ব্যথা করতেছে বেশি, অনেক মর্জি করতেছে। রাত্রে আমি নিয়ে ওকে হাঁটছি। এখানে রাহিম আয়শাকে আমি পাস্তা সিদ্ধ করে দিচ্ছি, আর এটা সুন্দর করে নুডলসের মশলা দিয়ে মানে করে করে দিছি, আর বেশি কিছু দেই নাই। তো ওরা মজা করেই খাচ্ছে, দেখতে পাচ্ছেন। ওকে গোসল করাই দিছি। আর কি বলবো, এক কথায় ওর হাতটা যদি আমি দেখাই আপনারা অবাক হয়ে যাবেন।
তো আপনাদের একটু স্যুপের রেসিপি দেখিয়ে দিই। এখানে ম্যাগি কিউব, তা আমি কিন্তু চিকেন বসিয়ে দিছি। এখানে কয়েক টুকরা চিকেন দিয়ে আমি ম্যাগি কিউব দিয়ে দিচ্ছি, সাথে হলো মুসুরির ডাল। তো আজকে আমি যে স্যুপটা বানাবো মুসুরির ডাল এবং চিকেন, তো চিকেন ডাল স্যুপ হবে এটা। আর এখানে নুডলসও দিব আমি। আর এখানে চারটা লং আর চারটা গোলমরিচ দিয়ে দিচ্ছি।
তো এই তো বলক আসার পরে দিলাম। আর এখানে অন্য কিছুই দিব না, একদম নর্মাল সিম্পল কিন্তু আমি এই স্যুপটা করব। আর লাস্টে কর্নফ্লাওয়ার দিব, বাট আমি ভাবছি যে কর্নফ্লাওয়ার দিব না, পরবর্তীতে দিব, কারণ বাচ্চাদের ভাত খাওয়াবো শুধু রাফির জন্য, তো রাফির জন্য কর্নফ্লাওয়ার দিব না। এবং লেবু, তারপরে রাফিকে যেহেতু খাবো লেবুও দিব না, সয়া সসও দিব না। আর এখানে রাফিকে, রাফির জ্বর চলে আসছে, তো এই তো রাফিকে এখন আমি অ্যারোল দিয়ে দিচ্ছি। তো এই তো ব্যাকে দিব আর কি এটা। তো দেখতেই পাচ্ছেন এখানে তিন পিস আছে, এটা ঘর আগেই ছিল। তো আপনাদের ভাইয়া বলতেছে এখন কি অবস্থা, তো ওর এখন প্রচুর জ্বর। তো এখন ভাবতেছি যে এটা দিয়ে দিই রাফিকে, আর এটা দিলে তাড়াতাড়ি আর কি জ্বরটা নেমে যায়, এটাই সুবিধা আলহামদুলিল্লাহ। তো এখন এটা আমি দিয়ে দিব, এটা ছিঁড়ে নিছি। আর এটা সবসময় ঘরে যাদের নাই রাখবেন, বাচ্চাদের জন্য কিন্তু অনেক প্রয়োজন। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু আপেল কেটে নিব এখন, এটা খাওয়ানোর জন্য আর কি ওদের, আর রাফিকে কেটে কেটে দিব, খাওয়াবো। আর এখানে কিন্তু ডালটা এখনো সিদ্ধ হয় নাই, তো সিদ্ধ হওয়ার পর পরই কিন্তু আমি কি করছি সবগুলা মুরগি উঠিয়ে ফেলছি, কারণ ডালটা দিয়ে আগে স্যুপ বানিয়ে নিব। তো মুরগিগুলো ফুলতেও হবে। আর এখানে কিন্তু আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি, দুই পিস নুডলসই দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। আর মশলাটা কিন্তু আমি রেখে দিচ্ছি। তো এইভাবে করে ঘরের কাজগুলো করতে হয় মূলত। আজকে হয়তো আমার কথা শুনে হয়তো আপনারা ভাববেন যে আপু কীভাবে কথা বলছে। আর এই তো এখানে তরকারিটা একটু গরম করে নিচ্ছি, ওদের ভাত খাইয়ে দিব। স্যুপটা হতে হতে ওদের খাবার খাইয়ে দিই। আর এই তো চিকেনটাকে আমি সুন্দর করে একদম খুলে খুলে নিচ্ছি, যেহেতু একটু হালকা ঠান্ডা হয়েছে। তো এইভাবে করে স্যুপ তৈরি করতে পারেন। আর এই স্যুপ স্যুপটা প্রেগনেন্ট বা গর্ভবতী মহিলার থেকে শুরু করে অসুস্থ, তারপর যারা সুস্থ আছে তারাও খেতে পারে। এটা অনেক হেলদি স্যুপ। তো এই জন্য আপনাদের দেখাচ্ছে, ডালে যেহেতু প্রোটিন আছে তো খেতেই পারে। স্বাভাবিক বাচ্চারা অসুস্থ হলে বা নিজেরা অসুস্থ হলে বা এমনিতেই করে খেতে পারেন। এটা অনেক হেলদি, এটাতে আপনার অনেক বেশি আপনার এনার্জি পাবেন, এই আর কি। তো এখানে ম্যাগি কিউবটা মানে মশলা, নুডলসের মশলাটাও আমি দিয়ে দিছি। তো একটু কম দিছি, আগে চেক করছি লবণ কি পরিমাণ, যেহেতু নুডলসের মশলায় লবণ থাকে। তো দুইটা নুডলস দিছি, একটার মশলা দিছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে যে ভিডিওটা দেখাচ্ছি, এখানে আমার রাহিম রাফিকে মানে welcome করছিল আমার ফ্রেন্ড, আমার কলিজা কলিজা আমার ফ্রেন্ড আমার অনেক মানে অনেক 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 ভালো লাগা বা ভালোবাসা বলতে পারেন। তো সুন্দর করে বেলুন দিয়ে আমার ঘরটা সাজিয়েছিল। আর এটা দেখানোর মানে হলো অনেকে আমাকে বলেন যে আপু বাসাটা চেঞ্জ করে না, ছোট বাসা থাকে না। আমার অনেক বিরাট বড় বাসা আছে, কিন্তু আমি ওইখানে থাকি না, কারণ ওইখানে ভাড়া দিয়ে রাখছি। আর আমরা কিন্তু আমি যেখানে থাকি আপনাদের ভাইয়ার কাজকর্ম এখান থেকে কাছে, এর জন্য।
তো যাই হোক, এখন আমার দেখতে পাচ্ছেন এটা হলো হল, এটা কিন্তু থ্রি বেডরুমের হল। তো আমি একবার বলছি এখন কিন্তু দুবাইতে প্রচুর গরম পড়তেছে, গরমটা একটু কমে গেলে দুই এক মাস পর আমি বাসাটা চেঞ্জ করে নিব। আমারও প্রয়োজন একটা বড় বাসা, এটা তো হান্ড্রেড পারসেন্ট। তো রাফির মাশাআল্লাহ দেখতে দেখতে কিন্তু এগারো মাস হয়ে গেল। তো দেখা যাচ্ছে ও দাঁতও উঠতেছে, তো হাঁটতেছে মাশাআল্লাহ। তো যাই হোক, সর্বশেষ একটাই কথা বলবো, রাফির জন্য অনেক বেশি দোয়া করবেন। আমার এই হলটা দেখেন কত বড়, আমার অনেক পছন্দ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এবং আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।